ও বেটা বাতি যা আয় বেটা, যে শাসারে দায়িত্ব দিয়ে গেলে বিল্ডিং ওখান দশি দিব, মেঘ তুফানের দিন মাটি মুটি মুড়ে দিব কি ভাই? আয় চাচার লগে এক কাম কর, আচ্ছা ধর। শোন চাচা যে কই তোর এখন বৃষ্টি বৃষ্টি বাদলার দিন, যদিও নষ্ট কর মাটি দশি যায় আর অত টাকার লাখ টাকার বিল্ডিং দশিয়া ভরে দিব, বাদে বেটায় আবার বাড়বো, চাকরিও যাইতে পারে, বুঝছস নি? এখন চাচাই এক কামড়ি ওটা বান্ধি আর জেলা দশিয়া করে না, তুই গাছে দি বান্ধ, গাছে দি বান্ধ, গাছে দি বান্ধ, টাইট করে বান্ধিস বাতি যা বান্ধি রে নি। এই এই দে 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 খাড়া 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 খাড়া, তুই খাড়ে দেখতে খাবো দিতে ফুড খাও করবে আমার হাত দে বিল্ডিং ওখান দশিয়া ভরে দিব, যে মেঘ বাদলার দিয়ে দি বাবা মাটি উঠি লড় বইছে, ওই যে মাটি খাপের
হ্যাঁ ও খামো যাইতে মার বাড়ি। ও ও তোর আমার গুলো
আয় বান্ধ খান,
তোমায় তো
কাম কর ওখান বান্ধ, মাটি লড়ে মরে গেছে, বিল্ডিং আপনার ভরে দিব, কাম কর বান্ধ, টাইট করে বান্ধ, সাত দে সাত দে আমাদের সাত দে, টাইট করছে তুই?
ওই খামো লাগি দিতাম। ওটা ওটা টানো তাই তাই তো।
হ্যাঁ এই খরমার হুয়া খরমার রে ও বেটা চাচাজির খবর নিরে কি?
এই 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 ইয়া ও চাচা সরি চাচা সরি, তুমি নহলে বান্ধিতাম।
আমি কইছি বিল্ডিং বান্ধিতে, বিল্ডিং বান্ধিতে খবর বান্ধিলে আবার আয় আমার খবর কুল, খবর কুল রে বাবা,
ও আচ্ছা তোমার খবর নি কেন? ও আচ্ছা শাড়ি ছাড়। আইস তো খাম গোটাই লিসলাম আমরা বেখামা মাতাই মিয়ারে বান্ধি লিসলাম। আইস আইস তৈরি রাখলাম মানে বান্ধি আছে। যাও বান্ধো বান্ধো
টাইট করি বান, টাইট করি বান, জেলা বিল্ডিং
দেখো তো চা হইছে নি চাচা? চাচা হইছে নি বা?
বাতিজা টাইট হইছে।
জি
হুন বেটা, আমি তোর চাচা নাইনি, আমার জেলা আকল রে বাবা, বুঝছিস?
জি
ইলা আকল তুই মনে কর কোনোদিনও তোকে পাইছ। আই চাচার কাছে আইসত বিদায় ই আকল পাইছ, আর কোনো কোনো খোঁজ না, বুঝছিস? আমি কত বড় জ্ঞানী মানুষ, বুঝছিস? আমি কত বুদ্ধি জীব দেখলে নি মাটি লড় বুদ্ধি করিয়া রসে দিয়ে আমার বিল্ডিং একটা ইয়ার এটা কোনো খোঁজ না।
ও জি বাবা না কইতাম না কইতাম না চাচা। মাতাই মিয়া আমার কথাকু তো আজকে তোমার ই বুদ্ধি নানি আমার সারা জীবন মনে রইব, খেউরে কইতাম না।
হাসা হইতে দি ফুট বেটা, বুদ্ধি শেষ নাই, আবার রইছে বাকি গোটা দিকে করতে
কথা আরো কাম কাজ আছে না নতা কর্ম ইগো তুমি ওজন বইতে আর তাই না।
ওই যে লোসাই চাচার খান যার গিয়া আয় আবার খাম কাজ বাকি রইছে, আয় যাই সাইড বাই দিয়া আয় বাকি রইছে।
ও ভাই
এই বাকি যা তুই তো হইছ ইগু ওই ভাই আয় চাচার লাগে ভাই আয়, চাচার খমটা দিলিস গুতর কুঠকু মারা লাগবো, বিল্ডিং দশি যা তুফান নাই ওর দয়াল্লা দয়াল্লা আর বাড়ি মার
বাই মানে ও মাই, এ
এই দাঁত বাচ্চা কিতা করলে তুই?
কিতা করছি?
মারতে লাঠিত বাড়ি, এবার বাতি যা বাড়ি দিলি।
আমি তো গুড়ি তো মারছি, তার লাড়ি তোর মারছি।
চাচা আমার ফিস দুয়ারের কাম শেষ চাচা, আমার দলা মশ হয়ে গেছে ফিস দুয়ার।
এই ফলুয়ার হারাম জাদা, আবার বাতি যার ফিস দুয়ার ফাঁসা এখান লরম করে লিস। ওটা বাড়ি বা, ওটা বাড়ি বা, ওটো মার
ও চাচা, চাচা সেদিন হলো বন দেখছি নাই এ বইয়া আগতে খালি এ আ ও তা করে নাই। আইজ বাড়ি বাড়ি এবারে ডাইরেক্ট করে দিছি, আর কোনো সমস্যা নাই। ডাক্তারের বাপ হয়ে গেছি, তোমার লগে থাকি না নি বেয়াখল চাচা উঙ্গা মাথায় দেখো অননি, দেখো দেখো
মার মার বাড়ি মার মার।
ওইছে চাচা,
হইছে ওই আরো আছে, খাম বাকি রয়েছে।
ওইছে আর আছে নি?
বাতি যা দুয়ার খুলছে নি?
কেমন গদাল গদাল লইলে আও চাচা।
কি হয় চাচা?
সিধা আল্লাহ আরো হলুয়ান হলুয়ান সিধা আও আবো খাম বাকি রয়েছে।
এই রে চাচা রে, আও
আবার কত বুদ্ধি আমার লোকের চেকুল খেলাদি থাইও তুমি যাই। বাবা তুই যাই আইসো নি।
জি
জি ওই
আমি বুদ্ধিজীবী বাথাই আল্লাহ আর হুয়াই খিওর বুদ্ধিজীবী খিওর কিতা। আমি হইলাম মরা মাতাই, যেটা বুকে দেয় ওটা বড় বড় বাথিলাম, বাদে খুনতেও নাই। দেখিও কিন্তু ফার্ম দিয়া আর আমার বিল্ডিং কার জেলা দোষে না ওলা কাম করব। বাতি যা আইসো নি।
জি জি ওই।
তে রসি লও লও সাসারে বান্ধা সাদো সাসার খবর বান্ধ ও বাদি বান্ধ।
লইছি।
কোন ব্যাকলোর লগে আইছে ইকে আন্দাজি মানুষের বিল্ডিং বান্দানি লোয়ার আল্লাহ জানুন কিতা করব।
দেখো ব্যাগলোর ব্যাগলে কারেন্টর লতর লগে বান্ধাইলো আর কিনি সারা গরো কারেন্ট পাইয়া বাস্ট মারি দে। এই ব্যাগলোর লগ ধরে ভবিষ্যৎ যে কিতে হইব কত মাইর দরবার করা লাগে একমাত্র আল্লাহ জানেন।
দয়াল্লাহ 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 বিল্ডিং কে কাপে এই কিতা করছে বেটা? বাঁশ লাগাও, বাঁশ লাগাও, বাঁশ লাগাও, লাগাও, বাঁশ লাগাও। ও ভাই ও ভাই আমার বাঁশ হারাইছে। এই এই হারামজাদার ভাই কিতা করছো?
চাচা কিটা
বাঁশ হারাই দিলে তু
খাম কই কুম্বাই বাস তো দিক দিলাম।
এমদেও হুন মাথাই বিয়া রে কইন মাথাই বিয়া বেদিসা মাথাই বিয়া বলে বেদিসা করি বাঁশের বাঁশ হারাইলাই আবার বাঁচি থাকু বাড়ি দিতে সুরা বাচ্চা
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আল্লাহ চাচা
ও চাচা আমার কাম শেষ, তোমার লোক ধরি আইজ আমার বাসা মারিল, মানুষের যখন মাথায় লোক দেখে ধরে তার বাসা মারে কি চাচা আমার বাসা মারি।
ছুটাও ছুটাই ও বাজি লাগাও, ও
বাদি লাগা বাই লাগা
ওগো ধরো তুমি
দে লাগা সুন্দর করে লাগা। তুই তোরে বেশি খাওয়াই তুই খালি খাম কাজ লাগা দিক দে
ও হইছে নি? ও চাচা হইছে, দিক দিছি। ও চাচা ইনো চলে আর্থিং করে বা কিতা লাইছি
কিন্তু খারুন বড় আছে লারিস্তা কারেন্ট আইলে তাহলে মনে কর তুফান আইলে কারেন্ট নাইব
কারেন্টের গুটি লগে চাচা বান্ধি লিছো নি?
যে তার খুঁটি হোক বিল্ডিং আছে তো মাটি লটাবে কিছু ইয়াল্লা মনে দিয়ে আর কি।
না
হবে তাই আমার ধরবে
দোষী দোষ। ও চাচা, ও যে তুমি যে একজন পাগল বুঝছো নি, তোমার যে লোক দরিয়া মানছে যে কতটা আমরা হইবা বুঝছো নি, তুমি চাচা অত বেয়া হল কারেন্টের খুঁটি লগে তুমি গড় বান্ধিছো আর তিন গিয়া চাচা আমার এগুলা চুলিয়া গেছে।
শুন বেয়াদব বাচ্চা চাচারে বিয়া করলো কই রে, বেয়াদব কই রে, স্কুলে গেছে তাইনি। শুন চাচা জ্ঞান আছে, বুদ্ধি আছে, হৌ জমানাত আমি ডাইরেক্টরিও করছি, সকল কাম জানি আমি। তুমি তুমি খালি আমার কাছ থেকে নিও, বুদ্ধি নিও, খামো লাগবো বুঝছো নি?
আচ্ছা
আও চাচা এখন ডর করে দই আল্লাহ দই আল্লাহ দই আল্লাহ, বিল্ডিং ফোর ফোর দি না দিক দিছ
আচ্ছা চলো আটো আটো। না পড়তো না পড়তো না, ডিগ দিছে কারেন্টের খুঁটি দিয়া ডিগ দিছে।
আল্লাহ। আও আও আইও আইও আইও।
এই ইনা তুই বই গেলে কেন? তারা কুম্বা লাগিয়ে আল্লাহ।
দূর বেটাইন বেখামা মাথায় বেখার লগে আবো দিতাম নি, পয়লা দিন আইও খাইলছি বাস, তোমরা তোমরা যাও।
পয়লার দিন তুমিও খাইলিছো বাস, আর আমরা কিতা করতাম? চলো আমরাও যাই গি।
চলো চলো।
হ্যাঁ বেটাই, ও বেটাই, যাই না রে ভাই, আও খাম বাকি রইছে, বাস আনে রইছে ডর করে।
আবার ডাকি রানি তোমার লগে তাকিয়া পয়লা দিন আমার বাসা মাইছে, কিতা লাগে এবলা ডাকিয়া কও।
হ্যাঁ ভাইয়া ভাইয়া
তোমার লগে আর আমরা না চাচা, পয়লা দিন তোমার লগে আমার কোমরের হাড্ডি ভাঙি গেছে।
বিল্ডিং ভরি যাইব। অত লম্বা বাসে গু খেয়ে হারাইতো জানো না নি মাথায় নিয়ার খাম হইল বাসা রানি। চাচা রাও বাসে গু লম্বা আগু হারানি সাধ্য দইলা দইলা তু পাটাইও তু পাটাইও তু পাটাইও ধরো ধরো চাচা মিঠাই খাওয়াইমু।
এই বেড়া এই এই গঙ্গা এই কিতা হইছে বে? আমারে বুঝতে যাও তোরা তো অন্য তো কিন্তু কিতা সমস্যা, কিতা কিতা সমস্যা?
ঠাকু ভাই তুমি আইছো নি? আও বাক্কা খাম কাজ করলাম, ফটোর বাড়িতে থাকি, ফটোর যখন নুন খাই কিছু গুণ গাওয়া লাগে। ও যে মেঘ তুফান মাটি লরম হয়ে যার গিয়া বিল্ডিং খান দোষী যাব, কিছু খাম কাজ করছি আপনার দেখাই মু ঠিকও কইছে নি। আও ওখানে আপনি দেখবাই বুঝছেন নি? আইসে রে আপনি বালা করছেন তা আপনি আবার লগে খাম কাজ আমি দেখাই কিছু আপনার। আও আও আও
হাসানি কিতা কাম করছো দেখি চাই না। আচ্ছা কিতা করছো?
ওই দেখো কা কুটা দিয়ে দিক দিছি, রশি দিয়া বান্ধিছি, পয়সা বান্ধা হইছে নি দেখো কা বিল্ডিং জেলা পড়ে এটা ওলা বান্ধিছি।
ও দিক দিয়ে দিলে এই বিল্ডিং কান কতালা তুই যে দিক দিলে
ইখান হইলে দুই থালা দুই থালা ও দুই থালা।
দুই তালা নি?
আপনি বুঝা যান হৌ আবার সিডার আমি মাথায় নিয়ে আমার বুদ্ধি আছে, আমি বুদ্ধিজীবী। এখান খুঁড়ে গড় নাই, খুঁড়ে গড় নাই, দুতলা ফাউন্ডেশন ফাউন্ডেশন বুদ্ধি আছে দেখছেন নি? খাবার লাগাইছি বাঁশ দিয়া আর ফর্থ নাই।
আর আপনারও কই আর আমার মাথায় মিয়ার বুঝছো নি, মাথা এগু মাথা না, এগু ম্যাগনেটের মাথা।
হে জানে, তুমি জানো। এখন রক্ষা ঠাকু ভাই আরো কাম করছি, আজ আপনি বিয়ালে বসেই বানাইয়ে দিতে হইব। সবাই যাই ফকুটা আপনারা দেখাইলে
আরো কাম দেখাই, আরো আছে, আরো।
আরো করছো নি?
ওই ওই
হয় আরো বিল্ডিং বিল্ডিং ফোরটা আনটা ফোরটা আনটা।
চলো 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 দেখি চাই আজ কিতা কাম করতে আমার এগুলো আকল আছে তো বাচ্চা। হ্যাঁ
ভাই সাহেব মন্দির দেখো কা হই দেখো কুঠাত বান্ধিছি, বাঁশও দিছি, গাছের লেগেও বান্ধিছি, হইছে রেডি ঠিক মতো। ঠাকু ভাই হইছে দাদি বান্দা
ওই হুঙ্গা বিয়া আকল দুতলা বিল্ডিং ওখান আটটি দিব নি, ও গাছর লগে বান্ধিয়া আর ও বাঁশর লগে বান্ধিয়া। আই রে হাই, তোরে কিতা হইতাম কিলা বুঝাইতাম, তোর মাথাতে কুটি বুদ্ধি নাইনি, তোর লগে যে গুইন আসলা আগুন তো তোরে তোরা বুদ্ধি দিতে পারলা নানি। ও ওতানি তুমি তো না মাতাইয়ালি। হ্যাঁ হাই রে হাই,
যাও রে চাচা, আর মাতিও না, তোমার লগ ধরি আমার কমরের পাছা উচা গেছে।
হারাম দাদার ভাই কই কিতা এই ছেলে আজকে বেগু খাওয়াইলাম, আজকে খাওয়াইলাম ফাঁসা খানো গেল
আবু মাতি রায়নি তোমার লগে ফেলা দিন আমার বাসা মাইছে, আমরা নাই রে বাবা, আমরা যাই আর কি।
আমরা যাই আর গেছি।
চাচা,
ঠান্ডা দেখে দি তারে কত খাওয়াইলাম ঠাকু ভাই। আও বিল্ডিং খান ফলের বাড়ি রই খই দশি যার তুফানও দিব কি, আর ওতে আজ আবার ফালাইয়া গেলা গিয়া ফালাইয়া গেলা গিয়া এই তুই কিতে ফালাইয়া দিতে কি?
ও চাচা, আমি টান দিয়া বইছি, ইগুন গেছেন কি?
হ্যাঁ
ইগুন তোরে নানি ওকে কুসা মারি বুঝছো নি, নিচে কি নেগি, আমরা তো আছি, মাতো মাতো।
তোর গেছে যাইতা নাতে রইতানি আল্লাহর বিয়া আকলর বিয়া আকল। তোর যদি মাথাত গিলু থাকতো নাইনি তুই ফরর বাড়ি রইলে না অনে, তোর নিজের ঘর বাড়ি ফালাইয়া আইয়া ফরর বাড়ি রইলে না অনে, তোর বউ হুরুতাও ফালাইয়া আইলে না অনে। আজ বউ হুরুতা হই আর তুই হই, তুই যদি নত ব্রেইন আলা আর অত জ্ঞানী আলা বেটা, তে আর এক বাড়ি রইতে না আসলে আজ তোর বাড়িতে থাকতে আসলে। যা বারো বারো আল্লাহ বিয়া আকলর বিয়া আকল, যা যা হো ভাই যাও, হো ভাই যাও, বিয়া আকল বিয়া আকল হো ভাই যাও, যাও হো ভাই যাও।
বা এখান তো আমারও তো বাড়ি, আমি জ্ঞানী মানুষ।
এগু এক বিয়া আকল হইল সর্বহারা, আর আরেক বিয়া আকলের মাথার কোনো বুদ্ধি নাই। এই যা যাও বিয়া আকল বিয়া আকল হো ভাই যাও, হো ভাই যাও, হো ভাই যাও। আল্লাহর ঘরের আল্লাহর হে বলে অত বুদ্ধি আল্লাহ, বুদ্ধি আল্লাহতে বাড়িঘর ছাড়া হইল, আর এগু হইছে সর্বহারা, বাড়িঘর ছাড়িয়া আইয়া অনে হনে আটে আর খার, আর হে বলে হয়ে গেছে বুদ্ধিজীবী।
আল্লাহ আপনারা হুনক্কা, আমি নাকি বেশি বুদ্ধিজীবী, এর লাগে আমি সর্বহারা। আমার বাড়ি ঘর তুইয়া ফোনের বাড়ি আইয়া রই, বেশি বুদ্ধিজীবী বুঝছো নি ভাই সাহেব। আর মনে করো ও এখন আমার বয়স হয়ে গেছে পঞ্চাশ বছর, ও লোক ধরাইছি আরো ব্যাক লোক ব্যাকল বুঝছো নি ব্যাকল, তাই করেন ফোনের কাম। আর আমি হয়েছি ও দিশে হারা, বাড়িও ছাড়া বউও ছাড়া, এখন বয়সে বাড়ি গেছে পঞ্চাশ, খালি কুটুর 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 করি। আর আমি খালি জ্ঞান দেখাই, আমি বুদ্ধিজীবী, আমি স্মার্ট, আমি পয়েন্টশীল, আমি গতিশীল। আসলে রে ভাই আমার কোনটাও নাই। ও আরে বিয়া করলাম আমার লোকে থাকে পঞ্চাশ বছর বয়সী, বুঝছো নি? এখন ফোনের কাম, আর আমি খালি দেখাই আমি বড়, আমি বড়, আমি বড়, আর আমার কুত্তা উঠাটে আমার লোকর যে কোনো কত কোনো ভাই আজকে পাঁচ টাকা দিয়ে পাইছিলাম, যে কষ্ট টেকা রে ভাই, বুঝছো নি? ও তুই যে আগুন ভাগিয়া গেছে গিয়া।
ওই ওই দেখছি বন্ধু।
এখন বিয়া পঞ্চাশ বছর, ও পঞ্চাশ বছর বয়সের আদি ও হালাইও বিয়া করছে, হালাইও বিয়া করছে, আর আমিও বিয়া দেখার করার প্রস্তুতি নিয়ে আর কি, বুঝছো নি?
বন্ধু তোমার হিগন
হিগু হিগু বিদেশ গেছে কি।
বিদেশ গেছে।
এখন আমি আরেক প্রস্তুতি নিছি কি বিয়া করিয়ার। আপনারা দেখো ইয়ার আমি যে বুদ্ধিজীবী, ওলা বুদ্ধিজীবীর লোকে আপনারা কেউ থাকবা না, তাইলে ওলা বেড়া খাইবাই নাই নি, পয়েন্টে পয়েন্টে খালি লাম্পা লাম্পা বা আশা পাইব। ও আর বিয়া করলাছে, বুঝছই নি? পয়েন্টে পয়েন্টে বেড়া খাইবা, বুদ্ধিজীবীর লোকে তাকে যাবি, আমার লোকে তাকে যাইও। আও যাই কি, চলো চলো যাই।
চলো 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 চলো।